ওই দিন আমরা কোন রেস্টুরেন্টে গিয়ে এত মজার মজার খাবার ট্রাই করেছিলাম, সেটাই দেখাবো এই ভ্লগে। পাশাপাশি থাকবে ডমিনোজের কোন পিৎজাটা ট্রাই করেছিলাম, অ্যান্ড আমরা ধানমন্ডি 2-এর আড়ংয়েও গিয়েছিলাম। মোটামুটি ওই দিনের ঘোরাঘুরি নিয়ে আজকের ভ্লগটা থাকছে, আর ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো চলেন, কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করা যাক। আর ওই দিন ছিল ফ্রাইডে, তো আমি আর আমার বোন মিলে কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম। আর আজকে আমরা পাঁচজন মিলে ঘুরতে বের হব, আমি, আমার চাচি, আমার বোন আর আমার দুই ভাই। তো আমরা উবারে উঠে গিয়েছিলাম। আর ওই দিন একটু বৃষ্টিও ছিল, আর আমরা দুপুর দিকেই বের হয়েছিলাম, মেইনলি আজকে লাঞ্চ করার জন্য বের হওয়া হয়েছে। তো এদিকে আমরা তিনজন মিলেও একটা ভিডিও করে নিলাম। আর ওই দিনের ওয়েদারটা এমন ছিল, হঠাৎ বৃষ্টি হচ্ছিল, আবার হঠাৎ বৃষ্টি চলে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। বাট অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা দুপুর একটু লাঞ্চ করতে যাব, তাই আজকে আমরা ফ্রি ছিলাম সবাই, তাই আজকেই বের হওয়া হয়েছে। অ্যান্ড আমরা আজকে যাচ্ছিলাম হচ্ছে ধানমন্ডিতে। আজকে ধানমন্ডির একটা রেস্টুরেন্টেই আমরা দুপুরের লাঞ্চটা করব। আর ওই দিন আমরা লাঞ্চ করতে চলে গিয়েছিলাম ধানমন্ডির ইয়ামচা ডিস্ট্রিক্টে। তো এখন আমি রেস্টুরেন্টের ফুল এনভায়রনমেন্টটা অ্যান্ড ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আর রেস্টুরেন্টে ঢোকার পর এটা ছিল ওয়েটিং এরিয়া। যেহেতু ইয়ামচাতে সবসময় অনেক বেশি রাশ থাকে, তাই ওনারা একটা সাইড রেখেছে এক্সট্রা করে, যাতে ওইখানে মানুষ ওয়েট করতে পারে। আর রেস্টুরেন্টের আমি কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, যাতে এগুলো ভ্লগে অ্যাড করতে পারি। আর রেস্টুরেন্টটা দেখতেও কিন্তু বেশ সুন্দর ছিল। আর আমি এই ফার্স্ট টাইমই ইয়ামচাতে এসেছি, আগে কখনো আসা হয়নি। আর এদিকে এখানটাতে আমরা বসেছিলাম, আর মোটামুটি দুই তিনটার মতো সিটই খালি ছিল, আর ফুল রেস্টুরেন্ট একদম ভরা ছিল। তো আমরা বসার পরপরই ওনারা welcome টি নিয়ে আসলো। ইউজুয়ালি রেস্টুরেন্টে কিন্তু welcome ড্রিঙ্কসই দেওয়া হয়, বাট এই রেস্টুরেন্টে একটা welcome tea serve করা হয়। তো সবার জন্য আমাদের welcome টিটা চলে আসলো। তো এদিকে welcome টির একটা ভিডিও করলাম, অ্যান্ড আমরা তিনজন মিলে চিয়ার্স করে welcome টিটা খাচ্ছিলাম। আর welcome টির যদি টেস্টের কথা বলি, এটা একদমই বেসিক, আমার কাছে রং চায়ের মতোই লেগেছে, বাট খারাপ না, ভালোই। তো এখানে আমরা আমাদের খাবার দাবার অর্ডার করছিলাম। তো আমার চাচি খাবার টাবার অর্ডার করছিল, আর আমার চাচি আগেও একবার ইয়ামচাতে এসেছিল, তো খাবারের টেস্ট নিয়ে মোটামুটি আমার চাচির ধারণা আছে। তাই আমরা যে যে খাবারগুলো মেইনলি ওনাদের রেস্টুরেন্টের হাইপড বা টেস্ট ভালো, আমরা ওই খাবারগুলোই অর্ডার করছিলাম। আর ওনাদের রেস্টুরেন্টে দুই একটা আইটেম কিন্তু অনেক বেশি ফেমাস। তো খাবার টাবার অর্ডার করে এখানে আমরা হচ্ছে বসে বসে ওয়েট করছিলাম খাবারের জন্য, অ্যান্ড আমি সবারও একটা ভিডিও করলাম। তো এদিকে আমাদের খাবারগুলো কিন্তু চলে আসলো। ফার্স্টেই আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন অ্যান্ড প্রন সুইমাই, তো এটা আমরা দুইটা নিয়েছিলাম। দেন আমরা অর্ডার করেছিলাম অন্থন ইন চিলি অয়েল, আর এই ফুডটা ট্রাই করার আমার অনেক বেশি ইচ্ছা ছিল। দেন আমরা অর্ডার করেছিলাম নাগা sea food fried rice bowl, এটা আমরা হচ্ছে দুইটা অর্ডার করেছিলাম। আর ড্রিঙ্কস হিসেবে আমরা আইস টি নিয়েছিলাম। তো এখানে আমরা দুইটা ফ্লেভারের আইস টি নিয়েছিলাম, একটা ছিল পিচ আর একটা ছিল ওয়াইল্ড বেরি।
যেহেতু সব খাবার চলে এসেছিল, তাই সবার প্লেটে প্লেটে আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম। আর ওনাদের খাবার কিন্তু একটু স্পাইসি হয়, ইয়ামচার খাবার সবাই জানে একটু স্পাইসি থাকে, অ্যান্ড আপনারা চাইলে এক্সট্রা করে স্পাইস অ্যাড করে নিতে পারেন। ওনাদেরকে বললে ওনারা আপনাদেরকে এক্সট্রা স্পাইসি করে খাবারটা রেডি করে দিবে। আর এখানে আমি ফ্রাইড রাইসটাও সবাইকে বেড়ে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে আমি নিজে ট্রাই করছিলাম। ফার্স্টেই আমি হচ্ছে অন্থন ইন চিলি অয়েল দিয়ে শুরু করলাম। আর অন্থন ইন চিলি অয়েলটা আমি ভেবেছিলাম অনেক বেশি স্পাইসি হবে, বাট আমার কাছে এটা নর্মাল স্পাইসি লেগেছে, বাট টেস্টটা খুবই ভালো ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। নেক্সট টাইম এখানে আসলে আমি মাস্ট বি এটা অর্ডার করব। দেন আমি হচ্ছে চিকেন অ্যান্ড প্রন সুইমাইটা ট্রাই করলাম, এটাও খুবই মজা ছিল। আর আমার ভাইদের কাছে বেশি ভালো লেগেছে, কজ এটা একদমই স্পাইসি ছিল না। দেন আমি ওনাদের ফ্রাইড রাইসটা ট্রাই করলাম। আর আমার কাছে এই তিনটা ডিশের মধ্যে সবচেয়ে ভালো লেগেছিল ফ্রাইড রাইসটা, কজ ফ্রাইড রাইসটা অনেক বেশি স্পাইসি ছিল অ্যান্ড সি ফুড দিয়ে একদম ভরা ছিল, আর কোয়ান্টিটিও বেশ ভালো ছিল। তো আমি বলবো আমার কাছে ফ্রাইড রাইসটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেন আমি ওনাদের আইস টিগুলো ট্রাই করছিলাম। আর ওয়াইল্ড বেরিটা আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে মনে হয় পিচটাই বেশি ভালো ছিল, পিচ ফ্লেভারেরটাই আমার ভালো লেগেছে। আর এখানে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছিল। আর ফ্রাইড রাইসটা আমাদের তিনজনের কাছেই বেশি ভালো লেগেছিল, যেহেতু আমার ভাইরা ছোট ছিল আর ফ্রাইড রাইসটা অনেক বেশি স্পাইসি ছিল, তাই ওরা ফ্রাইড রাইসটা খেতে পারেনি, আমরাই খেয়েছিলাম ফ্রাইড রাইসটা। আর মোটামুটি আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ। এখন জাস্ট বসে বসে আমরা সবাই মিলে ড্রিঙ্কস খাচ্ছিলাম অ্যান্ড বিলটাও ওনাদেরকে দিতে বলছিলাম, তাই বিলের জন্য আমরা ওয়েট করছিলাম। তো এদিকে বসে বসে আমি আমার নিজের একটু ভিডিও করছিলাম। আর আমার কাছে আমার ওই দিনের মেকআপটা খুবই ভালো লেগেছিল। আমি খুব সুন্দর একটা সফট I look করেছিলাম, আমার কাছে আই লুকটা বেশ ভালো লাগছিল। আর আমি নর্মালি এরকম হালকা পাতলা আই লুকই করি, আমি অত হেভি I look পছন্দ করি না। তো এখানে আমাদের বিলটাও দিয়ে দিল। তো এখন আমরা আমাদের বিলটা পেমেন্ট করে দিচ্ছিলাম। তো বিল টিল দেওয়া হলে এখন আমরা তিনজন মিলে এইদিকে একটা মিরর ছিল, তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম অ্যান্ড আমরা কিছু ছবি টবিও তুলবো, যেহেতু আসার পর আমাদের তেমন ছবি টবি তোলা হয়নি। তো এখানে আমার চাচি আমাকে কিছু ভিডিও বানিয়ে দিল। আর আমার কাছে রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, কজ রেস্টুরেন্টের খাবারের টেস্ট অনেক বেশি ভালো ছিল অ্যান্ড দেখতেও রেস্টুরেন্টটা সুন্দর। তো আমি তো একদম এই রেস্টুরেন্টটাকে 10 আউট অফ 10 দিব। তো এখানে আমরা সবাই মিলে একটা ভিডিও করে নিলাম। তো ভিডিও টিডিও করা হলে এখন আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম। তো আমরা এখন বাহিরে চলে আসলাম। আর বাহিরে মোটামুটি ওয়েদারটা একটু ভালো ছিল, বাট কখন যে বৃষ্টি চলে আসবে এটা আমরা জানি না। ওই দিনের ওয়েদারটা এরকম ছিল, হঠাৎ বৃষ্টি আসছিল, আবার হঠাৎ ওয়েদার একটু রোদ দেখাচ্ছিল। তো আমরা কিন্তু লিফটে উঠে গেলাম। আর লিফটে ওঠার পর এই আন্টিটা আমার দুই ভাইকে টুইন্স ভেবেছিল, বাট আমার দুই ভাই কিন্তু টুইন্স না, বাট অনেকেই মনে করে ওরা দুইজন টুইন্স। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম হচ্ছে ডমিনোজে। আর ডমিনোজে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার দুই ভাইয়ের জন্য, কজ ওরা হচ্ছে ইয়ামচাতে ভালোভাবে খেতে পারেনি, যেহেতু খাবারগুলো স্পাইসি ছিল। আর আমরা যেহেতু দুপুর টাইমে বের হয়েছিলাম, ওদের ঠিকমতো খাওয়া হয়নি, তাই ওদের জন্যই ডমিনোজে আসা হয়েছে। আর অনয় ডমিনোজের পিৎজা এমনিতেও অনেক বেশি পছন্দ, তাই দুইজনকে নিয়ে ভাবলাম ডমিনোজেই যাই। তো এখানে আমরা এখন পিৎজাটা অর্ডার করতে আসলাম। আর অনয়ের এখানকার যেই ম্যাগরিটা পিৎজাটা আছে সেটা অনেক বেশি পছন্দ, তো ওইটাই আমরা হচ্ছে মিডিয়াম সাইজের একটা অর্ডার করেছিলাম। আর অনয় প্রায় সময় এই পিৎজাটা খায়, কারণ এই পিৎজাটা কিন্তু একদমই ঝাল না অ্যান্ড চিজে একদম ভরা থাকে। আর অনয়ের কাছে এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগে, তাই এটাই আমরা অর্ডার করেছিলাম ওর জন্য। সাথে আমার দুই ভাইয়ের জন্য দুইটা কোল্ড ড্রিঙ্কসও অর্ডার করেছিলাম। তো এখানে আমার চাচি বিলটা পেমেন্ট করে দিচ্ছিল। তো আমরা এই দিকটাতে বসেছিলাম আর সবাই বসেছিল, তাই আমি সবার একটা ভিডিও করছিলাম। আর এখন বাহিরে একটু বৃষ্টি হচ্ছিল, আমরা ডমিনোজে আসার পরপরই বাহিরে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এখানে পিৎজাটাও কিন্তু চলে আসলো। তো ফার্স্টেই আমি বলছিলাম আমার চাচিকে ট্রাই করার জন্য। আর আমার দুই ভাই মিলে কিন্তু পুরাটা পিৎজা শেষও করতে পারবে না, তাই আমার চাচি আর আমার বোন এক পিস করে খেয়েছিল, বাট আমি খাইনি, কজ আমার পেট অনেক বেশি ভরা ছিল। তাই এদিকে বসে বসে আমি আমার ভিডিও করছিলাম আর ওরা পিৎজা খাচ্ছিল। আর ম্যাগেরিটা পিৎজাটা আমারও ভালো লাগে, বাট আমার পেট একদম ভরা ছিল, তাই আমি ওই দিন আর ম্যাগেরিটা পিৎজাটা খাইনি। আর এদিকে অনয় যখন পিৎজা খাচ্ছিল আমি ওকে ভিডিও করে দিচ্ছিলাম। আর ওর পিৎজাটা টিস্যুর মধ্যে একদম লেগে গিয়েছিল, যেহেতু অনেক বেশি চিজ থাকে। আর পিৎজাটা গরম থাকার কারণে ও ঠিক করে খেতে পারছিল না। আর আমার চাচি আর আমার বোন বলছিল স্লাইসের ম্যাগেরিটা পিৎজাটা নাকি বেশি মজা ছিল এখানকার থেকে, বাট অনয়ের কাছে নাকি ডমিনোজেরটাই বেশি ভালো লাগে। আসলে এক একজনের টেস্ট এক এক রকম। আর এখানে আমার ভাই বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। আর আমার দুই ভাইয়ের খাওয়া দাওয়া শেষে এখন ওরা দুইজন মিলে দুষ্টামি করা শুরু করে দিয়েছিল। আসলে ওদেরকে নিয়ে মাঝে মাঝে বের হতে ভালোই লাগে। আর আমার ভাই এখানে ওয়েটারের অ্যাক্টিং করে দেখাচ্ছিল, আর আমরা বসে বসে দুইজনের দুষ্টামি দেখছিলাম। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম, আর স্টিল আমার দুই ভাই মিলে দুষ্টামি করছিল। দেন আমরা হচ্ছে ধানমন্ডি 2-এর একটু আড়ংটা ঘুরতে এসেছিলাম, কজ এই আড়ংটা যখন ওপেন করা হয়েছিল তখন আমাদের আসা হয়নি, অ্যান্ড তাই আমরা ভেবেছিলাম আজকে যেহেতু আমরা ধানমন্ডিতে এসেছিলাম তাই এটা একটু ঘুরে যাব। আর এটা যখন নতুন ওপেন হয়েছিল তখন এটাতে অনেক বেশি মানুষ এসেছিল অ্যান্ড ফেসবুকের নিউজ ফিড অলমোস্ট আড়ংয়ের ভিডিও দিয়েই ভরা ছিল। আর আড়ংয়ে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ না, তাই আমি অনেক কষ্ট করে ভিডিও করেছিলাম, ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম যতটুকু পেরেছি। বাট ভিডিও করলে তেমন কি বা হয় যে ওনারা ভিডিও করাটা একদমই অ্যালাউ করে না, এটা আমি জানি না। বাট অনেক আগের থেকে আড়ংয়ে ভিডিও করা অ্যালাউ ছিল না। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর আড়ংটা কিন্তু খুবই বড় ছিল আর প্রত্যেকটা কর্নারই খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে অনয়কে ব্যাগ ট্যাগ দিয়ে আমরা স্ট্যাচুর মতো দাঁড় করিয়ে রেখেছিলাম, আর ও একদম স্ট্যাচু সেজেই দাঁড়িয়েছিল, কজ আমরা একটু এখন ছবি টবি তুলছিলাম, তাই অনয়কে আমরা দাঁড় করিয়ে রেখেছিলাম। আর এখানে বাচ্চাদের কিন্তু প্লে জোনও ছিল।
তো আমার দুই ভাই মিলে খেলতে চলে গিয়েছিল, তো ওদের দুইজনকে আমি একটু ভিডিও করছিলাম। তো ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল এরকম একটা সুন্দর প্লেজোন দেখে। তো আমার দুই ভাই মিলেই খেলছিল আর ওদেরকে আমি ভিডিও করছিলাম সুন্দর করে। আর এই ফ্লোরটাতে বাচ্চাদের প্লেজোন থেকে শুরু করে খেলনা, ড্রেস সব কিছুই ছিল। তো এই ফ্লোরটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর ওনারা খুব সুন্দর করে অর্গানাইজ করেছিল। অ্যান্ড আমি আমার ভাইদেরকে কিছু এখানে ছবিও তুলে দিয়েছিলাম। আর সব বেবিরাই খেলা করছিল, তো সবাই অনেক বেশি এনজয় করছিল। আর বাচ্চাদের ফ্লোরের প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল অ্যান্ড ওনারা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেও রেখেছিল। আমার কাছে এই সোফা সেটটা খুবই ভালো লেগেছে। এখানে হচ্ছে সোফা সেট থেকে শুরু করে ড্রেসিং টেবিল, বেড, একদম বেডরুম, ড্রয়িং রুম, ডাইনিং রুমে যা যা প্রয়োজন এখানে সুন্দর করে সেক্টর বাই সেক্টর করে ওনারা সাজিয়েছিল। আর আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লেগেছিল। আর আড়ংয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা বাইরে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর ধানমন্ডিতে আসলে ফুচকা খাওয়া তো মাস্ট। আর এখানে অনেক ঝাল ঝাল বোম্বাই মরিচ ছিল, তো আমি বলেছিলাম অনেক ঝাল দিয়ে জানি ফুচকা বানিয়ে দেয়। তো আমরা দুই প্লেটের মতো ফুচকা অর্ডার করেছিলাম। আর ফুচকাটা এখন হচ্ছে ট্রাই করার পালা। আর ফুচকাটা অনেক বেশি মজা ছিল, বাট আমার কাছে কেন জানি অত একটা ঝাল লাগছিল না, বাট আমার চাচির কাছে আর আমার বোনের কাছে ঝালই লেগেছিল, বাট আমার কাছে অত একটা ঝাল লাগেনি। আর এদিকে আমার চাচি অনয়কে হচ্ছে পেয়ারা মাখা কিনে দিচ্ছিল একদম ঝাল ছাড়া। আর অনয় একদমই ঝাল খেতে পারে না, তাই সব কিছুতে ওর জন্য ঝালটা কম নেওয়া হয়। আর এখানে আমরা দুইটা রিক্সা নিলাম। আমরা হচ্ছে এখন একটু সীমান্ত সম্ভারে যাব। তো আমরা রিক্সায় বসেছিলাম, অনয় আর অনয়ের আম্মু একটাতে বসেছিল, আমি, আমার ভাই আর আমার বোন মিলে আরেকটাতে বসেছিলাম। তো এখানে আমরা তিনজন মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর অনয়দের রিক্সা আমাদের পাশাপাশিই ছিল, তাই আমি অনয়কে একটু ভিডিও করছিলাম। আর এদিকে আমি আর অনয় হাত ধরে বসেছিলাম, কজ রাস্তায় একটু জ্যাম ছিল। আর আমরা এখন একটু সীমান্ত সম্ভারে চলে এসেছিলাম। এখানে আসা হয়েছে মেইনলি হচ্ছে সুইট কর্ন খাওয়ার জন্য। আর সুইট কর্ন আমাদের সবারই পছন্দ, বিশেষ করে আমার, আমার বোনের আর আমার চাচির সুইট কর্ন খুবই পছন্দ। তো আমরা দুইটা সুইট কর্ন অর্ডার করেছিলাম। আর এদিকে আমি আমার একটু ভিডিও করছিলাম আর আমাদের সুইট কর্নগুলো দিয়ে দিল। আর আমার কাছে মনে হয় বসুন্ধরার সুইট কর্ন থেকে এখানকার সুইট কর্নটা বেশি মজা। তো এদিকে আমার চাচি অনয়কেও একটু সুইট কর্নটা খাইয়ে দিচ্ছিল, আমার বোনও খাচ্ছিল, আমার ভাইকেও একটু খাইয়ে দিচ্ছিল। আর সুইট কর্নটা আসলেই ওনাদেরটা খুবই মজা ছিল। আমার কাছে তো এখানেরটাই বেশি ভালো লেগেছে, তো এখানে আমি খাচ্ছিলাম। আর আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।